আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমার এক বড় ভাইয়ের সাথে কথা বলছিলাম, হঠাৎ করে উনি বললেন যে ওনার স্কুল ফ্রেন্ড, ওনাদের বয়স অ্যারাউন্ড 45 হবে, ওনার স্কুল ফ্রেন্ড কয়েকদিন আগে অত্যন্ত সুপরিকল্পিতভাবে আত্মহত্যা করেছে। আত্মহত্যার আগে সে তার পরিবারকে গ্রামে পাঠিয়ে দিয়েছে, বাচ্চাদেরকে গ্রামে পাঠিয়ে দিয়েছে। মানে কেউ বুঝতেও পারেনি যে এই লোকটা নিজেকে শেষ করে দিতে চাচ্ছে। আসলে এই ধরনের প্রতিনিয়ত আমরা মানে ঘটনাগুলো আমরা দেখতে পাই। আর এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে অনেকে আত্মহত্যার আগে হয়তো একেবারে লাস্ট একটা ভিডিওতে তার জীবনের দুঃখ দুর্দশার কথা বলেন বা বিভিন্নভাবে বলেন। গতকালকে রাতেও আমরা খুব আতঙ্কিত হয়েছিলাম। আমাদের এক বন্ধু সে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, সেটাকে কিছুটা আত্মহত্যা কেন্দ্রিক একটা স্ট্যাটাসের মতো মনে হয়েছে। আমরা বন্ধুরা তো খুবই টেনশনে ছিলাম। তো আমি গত কয়েকদিন আগে পত্রিকাতে দেখলাম যে মানে গত বছর পৃথিবীতে সবচেয়ে বেশি আত্মহত্যা করেছে যে দেশ, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। কল্পনা করতে পারেন, পৃথিবীতে সমৃদ্ধির দিক থেকে বলেন, প্রভাবের দিক থেকে বলেন, মানে এতটা সমৃদ্ধশালী পৃথিবীর নাম্বার 1 দেশ আমেরিকাতে সবচেয়ে বেশি মানুষ আত্মহত্যা করেছে। সংখ্যাটা শত নয়, 45,000। এরপরে আমরা জাপান সম্পর্কে জানি, পৃথিবীতে সবচেয়ে বেশি আত্মহত্যা করে যে দেশ সেটা হচ্ছে জাপান। মানে সামগ্রিকভাবে জাপানে সুইসাইডাল ফরেস্ট আছে, যেখানে গিয়ে মানুষ মানে হয়তো গাড়ি চালিয়ে সেখান থেকে পাহাড় থেকে লাফ দিয়ে আত্মহত্যা করছে। এবং বাংলাদেশেও কিন্তু আত্মহত্যার যে সংখ্যাটা কিন্তু কম না, অনেক। তো এই যে একটা মানুষের কাছে তার সবচেয়ে প্রিয় বস্তু কি, আমরা সবাই জানি তার নিজের জীবন। মানুষ সহজে কিন্তু জীবনটাকে শেষ করতে চায় না বা এটা সম্ভব না। এজন্য আসলে আমরাও চিন্তা করি যে কোন পর্যায়ে গেলে একটা মানুষ নিজেকে শেষ করে দিতে পারে, শেষ করে দেওয়ার মতো ডিসিশন নিতে পারে, খুবই শান্ত ভদ্রভাবে। কয়েকদিন আগে আমরা একটা ফেসবুকে একটা ভিডিও দেখেছিলাম, আমাদের সম্ভবত রংপুরের একটা মেয়ে, সে আত্মহত্যা করার আগে সে তার জীবনে বেড়ে ওঠা একটা ব্রোকেন ফ্যামিলিতে বেড়ে ওঠা, এ সংক্রান্ত সে এবং তার সাথে যার বিয়ে হয়েছে তার শ্বশুরবাড়ির ফ্যামিলি বিভিন্নভাবে তাকে তার সাথে বিভিন্নভাবে খারাপ আচরণ করা, সেই প্রেক্ষিতে সে আত্মহত্যা করে। তো এই বিষয়গুলো আমরা না প্রতিনিয়ত পাই। তো এখন এইটার বিরুদ্ধে বা এইটাকে প্রতিকারের কি কোনো পথ আছে? আসলে মানে সেদিনও আলাপ করতেছিলাম যে আসলে আমরা মানে কোন ওয়েতে নিজেদেরকে মানে এই ধরনের বিপদ থেকে আসলে রক্ষা করতে পারি। তো আসলে আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেই বিষয়টাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব।
আসলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কেন সৃষ্টি করেছেন, আসলে এই বিষয়টা যদি আমরা একবার চিন্তা করি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকে বলেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি পরীক্ষা করার জন্য, জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছি শুধু তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমরা কে সবচেয়ে বেশি ভালো আমল করো। তো জীবনে বিভিন্নভাবে আমরা আমাদের পরীক্ষা চলতেই থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে বলেন যে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন, যে অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে তোমাদের জীবন জীবিকা সামগ্রিকভাবে বিভিন্নভাবে তোমাদেরকে পরীক্ষা করব। এর মধ্যে যারা ধৈর্যশীল, যারা ধৈর্য ধরবে তাদের জন্য সুসংবাদ। তো এই যে অধৈর্য হওয়া বা জীবনকে বুঝতে না পারা বা জীবনের যে কষ্টকে অনেক বড় হিসাবে দেখা, এটা আসলে আমাদেরকে অনেক ক্ষেত্রে নিজেকে শেষ করে দেওয়ার পথে পরিচালিত করে। আমি নিশ্চিতভাবে ধরেন যারা আত্মহত্যা করে তারা তো আর কম সম কষ্টে তো আর আত্মহত্যা করে না, কিন্তু আপনার যে কষ্টটাকে আপনি অনেক অনেক বড় করে দেখছেন, আপনি কি জানেন এর মাধ্যমে আপনি নিজেকে কোন পথে নিয়ে যাচ্ছেন? আমরা সেই ভয়াবহতার কয়েকটা উদাহরণ পবিত্র কোরআন থেকে তুলে ধরার চেষ্টা করব, কোরআন এবং হাদিস থেকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 29 এবং 30 নম্বর আয়াতে বলেন যে ওয়ালা তাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেদেরকে হত্যা করো না বা নিজেদের পরস্পর পরস্পরকে হত্যা করো না। ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা, অবশ্যই অবশ্যই আল্লাহ তোমাদের উপর করুণাময়। ওয়া মান ইয়াফআল যালিকা উদওয়ানা ওয়া যুলমা ফাসাউফা নুসলিহি নারা, আর যে ব্যক্তি অন্যায় এবং জুলুমের বশবর্তী হয়ে নিজেকে শেষ করে দেবে, আত্মহত্যা করবে, অবশ্য আমি তাকে অচিরেই জাহান্নামে আগুনে নিক্ষেপ করব। ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা, আর এটা অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সহজ। একটা ঘটনা যেটা জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এটা বুখারী শরীফের হাদিস, 1275 নম্বর হাদিস। এখানে একজন সাহাবী যুদ্ধের ময়দানে আহত হয়েছে এবং ভয়াবহ রকমের আহত হয়েছে। সে কষ্ট সহ্য করতে না পেরে অধৈর্য হয়ে সে নিজেকে হত্যা করে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার বান্দা আমার নির্ধারিত সময়ের আগেই নিজের জীবনের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিয়েছে, এ কারণে আমি তার উপর জান্নাতকে হারাম করে দিয়েছি। আস্তাগফিরুল্লাহ। আসলে নিজেকে শেষ করে দেওয়ার মাধ্যমে আরও কত ভয়াবহ অবস্থা। বুখারী শরীফের 5333 নম্বর আয়াত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পৃথিবীতে যে নিজেকে যেভাবে নিজেকে হত্যা করবে সে জাহান্নামে প্রতিনিয়ত ঠিক সেভাবেই নিজেকে হত্যা করতে থাকবে এবং এটা চলবে অনন্তকাল। যে কেউ যদি পাহাড় থেকে লাফ দিয়ে নিজেকে হত্যা করে তাহলে সে অনন্তকাল ধরে নিজেকে পাহাড় থেকে লাফ দিয়ে হত্যা করবে। কেউ যদি নিজেকে কোনো বর্ষার মাধ্যমে হত্যা করে থাকে তাহলে সেভাবে সে কন্টিনিউয়াসলি অনন্তকাল সে নিজেকে হত্যা করবে। দেখেন, আমাদের মুসলিম উম্মাতে মানে কেউ যদি মারা যায় তাকে বিদায়ী সংবর্ধনা যে দেয় বা মানে তাকে কবরস্থ করার আগে সবাই মিলে জানাজা পড়ে আল্লাহর কাছে দোয়া করে আমরা তাকে বিদায় দিই। যারা আত্মহত্যা করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিজে তো জানাজা পড়ানেনি এবং জানাজাও তার হয় না, মানে এমন একটা নিকৃষ্ট পর্যায়ে মানে তার বিদায় হয়। তো আমাদের এই যে মানে নিজের হতাশ হওয়া, হতাশ হওয়া কিন্তু কোনো মুমিনের কোয়ালিটি না, একমাত্র কাফের ছাড়া আর কেউ কিন্তু হতাশ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 53 নম্বর আয়াতে বলেন যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যে হে আমার বান্দারা, তোমরা যারা নিজের জীবনকে শেষ করে দিয়েছ, নিজের জীবনে একেবারে অন্যায় অবিচারে শেষ করে দিয়েছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন যদি আল্লাহর কাছে তওবা করে ইস্তেগফার করো। আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার মানসিকভাবে নিজেকে মানে এই কষ্টের সময়ে যে আল্লাহ রব্বুল আলামিন যে পদ্ধতি দিয়েছেন, যে দাওয়া দিয়েছেন, সেইটাকে অনুসরণ করা। আল্লাহ পাক বলেন যে সূরা ইনশিরার 5 এবং 6 নম্বর আয়াতে বলে ফাইন্না মাআল উসরি ইউসরা ইন্না মাআল উসরি ইউসরা। বিষয়টা দুইবার বলেছেন আল্লাহ যে অবশ্যই অবশ্যই কষ্টের সাথে স্বস্তি আছে এবং অবশ্যই অবশ্যই কষ্টের সাথে স্বস্তি আছে। আমরা সাময়িক বিপদে পড়ে মানে কষ্টের মধ্যে পড়েই আমরা মনে করি যে এই কষ্ট থেকে মনে আমার আর কোনো নিস্তার নেই, অথচ আল্লাহ রব্বুল আলামিন খুব দৃঢ়তার সাথে বলেছেন যে কষ্টের সাথেই স্বস্তি আছে। তুমি কষ্টে পড়েছো, টেনশন করো না, আল্লাহর কাছে সাহায্য চাও। এখন সাহায্য চাওয়ার পদ্ধতিও আল্লাহ বাতলে দিয়েছেন। সূরা বাকারার 153 নম্বর আয়াতে বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহর কাছে সবর, ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। কারণ আমাদের তো একটা চাওয়ার পথ আছে ভাই।
ধরেন কাফের বেঈমান যারা আত্মহত্যা করবে, তাদের তো আসলে চাওয়ার জায়গাও নাই। তারা যে ধর্মের অনুসরণ করে, এই ধর্ম মানুষের বানোয়াট ধর্ম, এই ধর্মে আপনার যে মানসিক প্রশান্তির জায়গা নাই। কিন্তু আমরা তো সত্য ধর্মের অনুসারী, আমরা তো আমাদের মানসিক মানে প্রশান্তির জায়গা কিভাবে হবে, কিভাবে আমরা প্রশান্তি পাবো, এই পদ্ধতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন হতাশ হও, কষ্ট পাও, নিজেকে মনে করো যে আমি হতাশ, তোমরা তোমাদের থেকে নিচের দিকে তাকাবা। তুমি অসুস্থ, তোমার খুব কষ্ট হচ্ছে, তুমি একবার হসপিটালে গিয়ে দেখো অসুস্থতা কাকে বলে। তুমি বঞ্চিত, তুমি মনে করছো যে আমি বঞ্চিত, আমার চেয়ে বঞ্চনার শিকার আর কেউ নাই। তুমি কিসের বঞ্চিত? তুমি দেখো যারা আমাদের সমাজে যাদেরকে থার্ড জেন্ডার বলে বা হিজড়া বলে, দেখো তাদের বঞ্চনার যদি তুমি ইতিহাস শোনো বা বঞ্চনার বিষয়টা দেখো, তুমি নিজেই আশ্চর্য হয়ে যাবা। তারা দুনিয়াতে আমার আর তোমার মতোই আসছে, কিন্তু দুনিয়াতে আসার পরে তারা দেখে যে এই দুনিয়া তাদের জন্য না, তাদের পিতামাতা তাদেরকে মানে ওন করে না, এই সমাজ তাদেরকে ওন করে না। বঞ্চনা তুমি দেখছোটা, নিজের যে কষ্ট, এই কষ্টের তুমি যদি নিচের দিকে তাকাও তাহলে দেখবা যে তুমি তাদের চেয়ে ভালো আছো। এজন্যেই মানে কোনোভাবেই তো হতাশ হওয়ার কোনো পথই নাই। আর নিজেকে শেষ করে দেওয়ার আগে একটা বার চিন্তা করো ভাই, এই জিন্দিগি তো তোমার জন্য মানে সর্বশেষ না। এই জিন্দিগির পরে যে অনন্তকাল আছে, ওইখানে যে ভালো থাকবে সেটাই হচ্ছে ভালো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা, যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে এবং জাহান্নাম থেকে ধীরে ধীরে মুক্তি পেয়ে জান্নাতে যাবে, সেই প্রকৃত সফল। সুতরাং এই যে সফলতার প্রকৃত অবস্থাটা আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে, নিজেকে সেভাবে তৈরি করতে হবে। কখনো যদি হতাশা কাজ করে, আপনি কোরআনমুখী হন, আপনি সালাতমুখী হন, আপনি আল্লাহমুখী হন, তারপরেও যদি হতাশা না কাটে, দিনদার আলেমের সাথে, আলেমের সংস্পর্শে যান এবং সেখানে আপনি নিজেকে সঁপে দেন, আল্লাহর কাছে সঁপে দেন, দেখবেন আপনি আপনার চেয়ে সুখী মানুষ দুনিয়াতে আর কাউকে পাবেন না। এই জীবনে আপনি যে হতাশ হচ্ছেন, এই জীবন তো আপনার কাছে কিছুই মনে হবে না, এই জীবনের কোনো কিছুই আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ হিসাবে ধরা দেবে না। ভাই, একটু ভাবুন, একটু আল্লাহর পথে চলেন, আল্লাহর কাছাকাছি হন, দেখবেন যে সব হতাশা দূর হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সে পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।